আমরা বৈষম্যহীন, কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে নৃগোষ্ঠী, কে চাকমা, মারমা, রাখাইন, আমার মনে হয় আপনারা সকলকে যদি একইভাবে আপনারা ধারণ করে যান, আগামী দিনে হয়তো আপনাদের বিশাল পরিষদ হবে। আমি জানি আপনাদের জামায়াতে ইসলাম একটা বিশাল দল, এই দলের মাটি মানুষের সঙ্গে সম্পৃক্ত। আমরা আপনাদের সঙ্গে আছি, এই আস্থাটা যদি তৈরি করতে পারেন, আমি জানি আপনাদের মনটা অনেক বড়। ইসলামী শিক্ষাটা আমি পেয়েছি, আমি দেখেছি। তো আজকের এই সভা থেকে এমন একটা মেসেজ যাবে, আমাদের সকল নাগরিক এক এবং অভিন্ন।
নাহি বেরে না বেরানি সাম্মান্তি কুদাচানাং আবেরে না সাম্মান্তি এসা ধাম্মা সনাতন। জগতে শত্রুতার দ্বারা কখনো শত্রুতার উপশম হয় না, মিত্রতার দ্বারাই শত্রুতার উপশম হয়। আমাদের তথাগত গৌতম বুদ্ধ সেটা বলেছেন। কেউ যদি আমাকে আঘাত করে আমি প্রতিঘাত করবো না। আমাদের ধৈর্য সহ্য যদি থাকে, আমরা যদি মৈত্রী দিয়ে ওটাকে জয় করতে পারি, তাহলে আমাদের শ্রেষ্ঠ মানব ধর্ম। এটাই তথাগত সম্যক সম্বুদ্ধ বলেছেন। আজকে যে আমির সাহেব যে কথাগুলো বলেছেন আমাদের অত্যন্ত সবার খুব ভালো লেগেছে, মানবিক এবং সুন্দরভাবে কথাগুলো বলেছেন সব।
আমি সম্মান করব মানুষ হিসেবে। আমাদের ধর্ম অনুযায়ী আমরা বিশ্বাস করি যে আমরা এক মায়ের সন্তান, এক বাবার সন্তান, সবাই এখানে যারা উপস্থিত, হযরতে আদমের সন্তান, হযরতে হাওয়ার সন্তান।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের সাথে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে সৌজন্য সাক্ষাৎ করা হয়েছে। সেখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং বাংলাদেশ বৌদ্ধ ফেডারেশনের প্রধান উপদেষ্টা সুকুমার বড়ুয়া। এ সময় সুকুমার বড়ুয়া তিনি বাংলাদেশ জামাত ইসলামের ব্যাপক প্রশংসা করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী অমুসলিমদের, দেখেন বৌদ্ধ বাংলাদেশের গুটি কয়েক, তারপরেও তাদের যে স্পেস দিয়েছে, যে ভালোবাসা দিয়েছে, তারা কিন্তু মুগ্ধ হয়েছেন এবং জামাত ইসলামী সম্পর্কে অবাক করা কিছু কথা বলেছেন। আমরা বিস্তারিত দেখে আসব।
কিন্তু একই ভূখণ্ডে বসবাস করা সত্ত্বেও কেন শুধু ধর্মের ভিত্তিতে আমরা পরস্পরের শত্রু হব? কোন ধর্ম তো মানুষকে হিংসুক বানাইতে পারে না, আর যে ধর্ম মানুষের মধ্যে হিংসা তৈরি করে ওটা কোনো ধর্মই না। ধর্ম তো মানুষকে সত্য, ন্যায়, শান্তি এবং সাম্যের বাণী শোনায়। দীর্ঘ 15.5 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। একটা দেশ সভ্যতা যখন থাকে কেউ না কেউ শাসন করে। শাসনের তিনটা ধরন আমরা দুনিয়ায় এখন প্রত্যক্ষ করি। একটা গণতান্ত্রিক পদ্ধতি, আর একটা রাজতান্ত্রিক পদ্ধতি, আর একটা স্বৈরতান্ত্রিক পদ্ধতি। স্বৈর শাসকের মধ্যে আবার স্বৈর শাসকদের মধ্যে আবার সামরিক স্বৈর শাসন হয়, আবার বেসামরিক। আমাদের দেশে 15 বৎসর আসলে সুশাসন ছিল ছিল না কিছুই আমি বলবো না। যদি সুশাসন থেকে থাকে 18 কোটি মানুষ তার সুফল ভোগ করেছে, আর যদি কুশাসন থেকে থাকে তাহলে তার দুঃখ যাতনা 18 কোটি মানুষই ভোগ করেছে।
আমরা দুনিয়ার বিভিন্ন দেশে ক্ষমতার পালাবদল দেখি, কোথাও শান্তিপূর্ণভাবে হয়, আবার কোথাও বিপ্লব, গণঅভ্যুত্থান, বিদ্রোহের মাধ্যমে হয়। আমাদের দেশে সম্প্রতি এরকম একটা পরিবর্তন হয়েছে। এ মাসের 5 তারিখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন। পদত্যাগ করার পরে তিনি দেশে থাকতে পারলেন না কেন, তার জবাব তিনি ভালো দিতে পারবেন। এই নিয়ে আমরা কোনো গবেষণা করতে চাই না, গবেষণার কোনো প্রয়োজন নেই। এই ধরনের একটা সামগ্রিক প্রেক্ষাপটে আমাদের আশঙ্কা ছিল সকল সমাজেই ভালো মানুষ যেমন আছে, দুষ্ট মানুষ বসবাস করে। এই দুষ্ট লোকগুলো পরিবর্তনের সময় বিভিন্ন সুযোগের সন্ধানে থাকে এবং তখন মানুষের যে তিনটা মৌলিক সম্পদ, তার জীবন, তার ইজ্জত এবং তার সম্পদ, এই সম্পদ এই তিনটার উপরেই আঘাত দেয় যেভাবে পারে। আমরা একটা দায়িত্বশীল সংগঠন হিসেবে আমরা অনুভব করেছিলাম যে এই ক্ষেত্রে আমাদেরকে কিছু দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। অবভিয়াসলি আমাদের দেশে ধর্মীয় দিক থেকে মুসলমানদের পরেই হচ্ছে হিন্দুদের অবস্থান সংখ্যার দিক থেকে, তারপরে বোধহয় আপনাদের অবস্থান হবে, এরপরে খ্রিস্টান ধর্মাবলম্বী, এটা আমার ধারণা। তো যেহেতু তারাই ধর্মীয় দিক থেকে মুসলমানদের পরে তাদের অবস্থান, তো এখানেও ভালো মন্দ কিছু মানুষের তৎপরতা অতীতে আমরা লক্ষ্য করেছি। এই জন্য ডে বিগিনিং আমরা আমাদের কর্মীদেরকে নির্দেশ দিয়েছিলাম যে তোমরা লাঠি হাতে প্রত্যেকটা মন্দিরের সামনে বসে যাও এবং মন্দিরের চতুর্দিকে পাহারা বসাও। কোনো দুষ্কৃতিকারী যদি কোনো কিছু করতে আসে তাহলে তোমাদের শরীর এবং জীবনের উপর দিয়ে তাকে করতে হবে, তোমরা চ্যালেঞ্জ করবা এবং কাউকে সুযোগ দেবে না। সারা বাংলাদেশে আমাদের কাছে এমন কোনো তথ্য নাই যে কোনো মন্দির ভাঙচুর হয়েছে বা লুণ্ঠন হয়েছে, কিন্তু পারিবারিক কিছু উপাসনালয় আছে বিভিন্ন জায়গায়, যেখানে একটা দেশ জাতি যখন থাকে, রাজনীতি যখন থাকে, তখন মানুষের রাজনীতি বা দল চয়েস করার তার স্বাধীনতা থাকে। আওয়ামী লীগ সব ধর্মের মানুষ সমর্থন করতে পারে, করে, বাস্তবতা এটা। বিএনপি করে, আমাদের দলেও কম বেশি সবাই করে, কম হোক বেশি হোক। তো সেই অ্যাক্টিভিস্ট যারা বিভিন্ন দলের রাজনৈতিক কর্মী বা নেতা, এরা অনেক সময় তারা তাদের রাজনীতির পরিচয়ে যখন ক্ষমতায় থাকেন তখন সীমালঙ্ঘন করে। এটা যেই যখন জানে সীমালঙ্ঘন আমাদের দেশে হয়, এটা বাস্তবতা। এই সীমালঙ্ঘনকারীরা অনেক সময় মানুষকে কষ্ট দেয়, মানুষের অধিকার হরণ করে, কেড়ে নেয়। এর ভিত্তিতে যদি কোনো মানুষ ক্ষুব্ধ হয়ে তার উপর কিছু করে, এটাকে ধর্মীয় রং দেওয়ার কোনো সুযোগ নেই।
স্রেফ একজন নিরীহ মানুষ, সে কোনো সাথেও নাই পাছেও নাই, তার জীবন সম্পদ এবং ইজ্জতের উপর হাত দেওয়ার কোনো প্রশ্নই উঠে না। অবশ্যই কেউ যদি রাজনীতি অপচর্চা করে কোনো অপরাধ করে, তার ক্ষেত্রেও আইন হাতে তুলে নেওয়া উচিত নয়, সেখানেও দায়িত্বশীল নাগরিকের পরিচয় দেওয়া দরকার। কিন্তু সকল সমাজেই কিছু বিশৃঙ্খলাবাদী থাকে, তারা শৃঙ্খলা মানে না বলেই তো কোর্ট, আদালত এবং জেল, এদেরকে আইনের আওতায় আনতে হয় সময় নিয়ে। তো এবারকার এই পরিবর্তনের সাথে সাথে 4-5টা দিন আমরা লক্ষ্য করেছি বিভিন্ন জায়গায় কিছু অস্থিরতা, এই ধরনের কিছু অপকর্ম হয়েছে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে বারবার খুব শক্ত সতর্কবাণী উচ্চারণ করেছি এবং আমাদের কর্মীদেরকে বলেছি নিজে তো করার কোনো প্রশ্নই ওঠে না, তোমাদের সামনে যদি কোনো দুষ্কৃতিকারী করে তাহলে গ্রামবাসীকে ঐক্যবদ্ধ করে তা প্রতিরোধ করে, এবং যারা করে তাদেরকে আমরা চিনি, আমরা তাদেরকে মেসেজ দিয়েছি এটা করা ঠিক হয় না, বন্ধ করে। আমরা এক স্বৈরাচারের হাত থেকে আরেক স্বৈরাচারের হাতে এই দেশবাসী পড়ুক এটা আমরা চাই না। তারা কারা আমাকে প্রশ্ন করে আশা করি আপনারা বিব্রত করবেন না, আপনারাও চেনেন, শুধু আমি চিনি না। এই যারা এই উপকর্ম করেছে তাদেরকে আপনারাও সবাই চেনেন, আপনাদের কিছু বলার থাকলে ওদেরকে ধরবেন। আমরা একটা শান্তিপূর্ণ দেশ চাই। আমাদের সমাজে একটা শব্দ প্রচলিত আছে, সংখ্যালঘু সম্প্রদায়। আমরা একেবারে এটা মানি না। এই দেশে যেই জন্মগ্রহণ করবে, কোন ধর্ম সে অনুসরণ করবে এটা তার ব্যাপার। ধর্মের ভিত্তিতে সংখ্যা লঘু এবং সংখ্যাগুরু হবে কেন? সে তো এই দেশের গর্বিত নাগরিক। আমার যে রাইট আছে, আমার ওই ভাইটারও সেম রাইট আছে। তার সিটিজেন রাইট কোনো এক চুল পরিমাণ বেশ কম হবে না। এই শব্দগুলা বিভাজন রেখা টেনে দেয়। আমরা সবাই মিলে বাংলাদেশ, এটাই আমাদের পরিচয়। এ দেশ আমাদের দেশ, এটি আমাদের জন্মভূমি, এটি আমাদের মাতৃভূমি। এর আবেগ আমরা অন্তরে লালন করি। আমরা অনুভব করেছিলাম যে আপনাদের সাথে একটু বসি, আপনারা বিষয়গুলোকে কিভাবে দেখছেন, একটা সংগঠন হিসাবে আমরাই বা কি করতে পারি, আমাদের প্রতি আপনাদের প্রত্যাশা এবং পরামর্শ কি, আপনাদের ইতিমধ্যে কোনো কষ্ট হয়েছে কিনা, আমরা সেই কষ্ট লাঘবে কোনো ভূমিকা পালন করতে পারি কিনা। মূলত এই বিষয়গুলোর জন্যই আজকে আপনাদেরকে কষ্ট দেওয়া। আমাদের দাওয়াত গ্রহণ করে আপনারা এসেছেন, আমরা কৃতজ্ঞ। আশা করি আগামীর পথ চলায় আমরা পরস্পরের পাশে থাকব, সুখেও থাকবো, দুঃখেও থাকবো। আল্লাহ যেন আমাদেরকে সামর্থ্য দান করেন। আমরা একটা সুখী, সমৃদ্ধ, সুশৃঙ্খল, পারস্পরিক সম্মান এবং মর্যাদার ভিত্তিতে নাগরিকরা বসবাস করতে পারবে এই ধরনের একটা নিরাপদ দেশ এবং জনপদ চাই। এবং এর জন্য সব দিক থেকে হাত বাড়াতে হবে।
আমাদের দলের প্রতি নয়, মাফ করবেন, সমাজের প্রতি। এবং আমরা যেন প্রতিবেশী হিসাবে, একসাথে বসবাসকারী হিসাবে আমরা পরস্পরকে শ্রদ্ধার সাথে অন্তরে ধারণ করি। আমি সম্মান করব মানুষ হিসাবে। আমাদের ধর্ম অনুযায়ী আমরা বিশ্বাস করি যে আমরা এক মায়ের সন্তান, এক বাবার সন্তান, সবাই এখানে যারা উপস্থিত, হযরতে আদমের সন্তান, হযরতে হাওয়ার সন্তান। আমাদের ধর্ম সেটাই আমাদেরকে শিখিয়েছে। কালের বিবর্তনে ব্যবধানে বিভিন্ন ধর্ম গ্রুপ তৈরি হয়েছে, তাই বলে আমি ভাই অস্বীকার করতে পারবো না, বোন অস্বীকার করতে পারবো না। তো মানব জাতির এই সদস্যগুলো যদি আমাদের ভাই বোন হয় আর সেই ফিলিংসটা আমরা যদি অন্তরে লালন করি, তাহলে মানুষের প্রতি সুবিচার করাটা সহজ হয়, মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন করাটা সহজ হয়। আমরা আমাদের চলার প্রতি আপনাদের পরামর্শ চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই, এবং আমাদের কোনো ত্রুটি হলে আপনারা ধরে দিবেন, সেই দাবিও আপনাদের কাছে রাখতে চাই, জানাতে চাই। এই কথাগুলো বলে আমি আপাতত এখানে রাখলাম। এখন আপনারা যারা এখানে সম্মানিত নেতৃবৃন্দ এসেছেন, আপনাদের ধর্ম অহিংস ধর্ম, আমরাও চাই না হিংসা হানাহানি হোক। আপনারা সাক্ষী, এই দলটার উপর, আমাদের দলটার উপর সবচেয়ে বেশি অত্যাচার এবং জুলুম করা হয়েছে। আমাদের 5 জন শীর্ষস্থানীয় নেতা, 2 জন আমির সহ খুন করা হয়েছে, বিচারিক হত্যাকাণ্ড সংগঠিত করা হয়েছে। আমাদের বাড়িঘর, একমাত্র আমরা সেই দল যাদের বাড়িঘর ভাঙ্গা হয়েছে বুলডোজার। অসংখ্য মানুষকে খুন করা হয়েছে, অসংখ্য যুবককে পঙ্গু করা হয়েছে, হাজার হাজার লাখ লাখ হাজার হাজার মামলায় লাখ লাখ নেতাকর্মীকে জেলে নেওয়া হয়েছে, দফায় দফায় নেওয়া হয়েছে। কিন্তু আমাদের সিদ্ধান্ত, রাজনীতিতে প্রতিশোধের কোনো জায়গা নেই। রাজনীতি করতে হবে উদার এবং রাজকীয় মন নিয়ে। আর পিছনের দিকে যারা কামড়াকামড়ি করে তারা চিংড়ি মাছের মতো পিছনের দিকেই যাবে। জাতিকে সামনে নিয়ে যাওয়ার জন্য সিংহের হাড় দরকার। সিংহ পিছনে দৌড়ায় না, সামনের দিকে ঝাঁপাইয়া চলে। আমরা মনে করি যে কেউ যদি সত্যিকার অর্থেই তার দেশকে ভালোবাসে, তাহলে পিছন নিয়ে কামড়াকামড়ি করা কিংবা প্রতিশোধের রাজনীতিতে লিপ্ত হওয়া উচিত নয়। আমরা চেষ্টা করছি, আপনারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। এখন আপনারা কিছু অবশ্যই বলবেন, আমরা আশা করব আমরা আপনাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো।
এখানে আমাদের দুই সংগঠন থেকে আসছে, ওনারা এক সংগঠনের, আমরা এক সংগঠনের।
অসুবিধা নেই, সবাই বলবেন, আমরা শুনবো।
আপনি বলেন, পরে
একটু পরিচয়টাও হয়ে যাবে যে দুই সংগঠনের।
হ্যাঁ, পরিচয়।
আমাদের পরিচয়টা করে নিয়ে আমি বলি।
জি জি।
আমরা এসেছি ধর্মারাজিক বৌদ্ধ মহাবিহার বাসাবো। এটা হচ্ছে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘে তারা পরিচালিত। বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ এটা প্রতিষ্ঠা পেয়েছে 1949 সালে এবং মহাসংনায়ক বিশুদ্ধানন্দ মহাতেরো এটা প্রতিষ্ঠা করেছিলেন এবং পরে উনি 1960 সালে ধর্মারাজিক বৌদ্ধ মহাবিহার প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে উনি 1994 সালে ভারতের আমাদের সারা বৌদ্ধদের পবিত্র তীর্থস্থান বুদ্ধগয়ায় একটা বৌদ্ধ বিহার প্রতিষ্ঠা করেন। পরে 1978 সালে চীনের বেজিং থেকে অতীশ দীপঙ্করের দেহবর্ষ আনেন এবং তারই স্মৃতি রক্ষার্থে মুন্সিগঞ্জে বিক্রমপুরে অতীশ দীপঙ্করের বাস্তুটিতে উনি অতীশ দীপঙ্কর কমপ্লেক্স করেন। উনি সমাজসেবায় একুশে পদক পেয়েছিলেন মরণোত্তর। ওনার শিষ্য, উনি 1994 সালে মারা যান। ওনার শিষ্য সংঘনায়ক সুতান মহাতর ওনার স্থলাভিষিক্ত হন, সভাপতি হন। পরে উনিও সমাজসেবায় একুশে পদক পান এবং ওনার গুরুর মহাসংঘনায়কের যে অসম্পূর্ণ কাজগুলো উনি সম্পন্ন করেন। বিশেষ করে এই সংগঠনটা হয়েছে আসলে অরাজনৈতিক, সেবামূলক এবং ধর্মীয়, আমরা মানে কোনো রাজনীতির সাথে এই সংগঠন জড়িত না। উনি 2020 সালে ভারত ত্যাগ করেন। এরপরে তিনি আসছেন ওনারও শিষ্য বদন্ত বুদ্ধপ্রিয় মহাথেরো, উনি বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের মাননীয় সভাপতি, ধর্মাদেব বৌদ্ধ মহাবিহারের মহাঅধ্যক্ষ এবং বিশ্ব বৌদ্ধ সৌভাতৃত্ব সংঘ থাইল্যান্ড এর সম্মানিত সহ সভাপতি। উনি আসলে অসুস্থ, উনি আমার গুরু, উনি অসুস্থ, ওনার হার্টের রিং লাগানো হয়েছে দুটো, আবার কোমরেও উনি অপারেশন হয়েছে, তো উনি আসতে পারেননি, উনি আমাদেরকে পাঠিয়েছে।
ব্যথা আছে সকলে।
আর আমার নাম অনন্ত স্বরূপানন্দ ভিক্ষু, আমি সহসভাপতি বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ এবং আমাদের ওখানে জগন্নাথ সেটা সাধারণ সম্পাদক। আমার সঙ্গে আছেন আমাদের সিনিয়র আবাসিক ভিক্ষু সুনন্দা মহাতের মহোদয়, এর পাশে আছেন বদন্ত প্রজ্ঞাদর্শী ভিক্ষু। আমাদের সঙ্গে যারা এসেছে আমরা এরপরে আছেন বাবু মিলন বড়ুয়া, আমাদের সদস্য সংগঠনের।
জি জি,
এরপর আছে বাবু কাঞ্চন কুমার বড়ুয়া, উনি হচ্ছে ধর্মাজিক উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক এবং আমাদের সংগঠনের নির্বাহী সদস্য, এক্সিকিউটিভ মেম্বার। এরপরে আছেন বাবু নান্টু বড়ুয়া অনুজ, উনি আমাদের সংগঠনের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য।
এদিকে আর আছেন?
আমরা ছয়
আচ্ছা, এখন জি আপনি আপনার পালা।
আমি একটু বলি না, আসলে দুইটাই আমাদের, আমি তো দুই প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত।
মানে ডান হাত আর বাম হাত
না না তো বাংলা না, আমরা সমভাবে।
না,
সবাই।
তো আমি মনে করি যে আজকে যে অনুষ্ঠানটি, প্রথমে একটা পরিচয় পর্বটা আমরা করি, তারপরে হয়তো আমরা কিছু সুখ দুঃখের কথা আপনাদের সামনে বলবো।
জি জি জি, আমরা শুনি।
এবারে খোলাখুলি ভাবে বললে ভালো হয় জিনিসটা, কারণ এইরকম সুযোগ কিন্তু অনেকের হয়নি, হয়তো আমার হয়েছে আপনাদের সঙ্গে, আমার সঙ্গে অনেকের সঙ্গে, ওনাদের সঙ্গে আমার সম্পর্ক, এবং আমি সবসময় দাওয়াত পাই আপনাদের। সেদিনও আমাদের যে রমজানের সময় যে ইফতার মাহফিলে আমি দাওয়াত পেয়েছি, তো আমি সবসময় একটা কার্ড আমার জন্য থাকে, তো ভালো। তো আজকে আমাদের এখানে এসেছেন, আমি মনে করি প্রথমে আমাদের ভাইস প্রেসিডেন্ট উনি সাহিত্যপ্রিয় বড়ুয়া, উনি একজন প্রসিদ্ধ আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের একজন আমাদের আন্তর্জাতিক বৌদ্ধ বিহার, এখানে আমাদের 9টার মতো বৌদ্ধ বিহার আছে। তার মধ্যে দুইটা বৌদ্ধ বিহার কিন্তু খুব প্রসিদ্ধ। একটা হচ্ছে ধর্মরাজ বৌদ্ধ বিহার, যেটা কমলাপুর বাসাবো, আর একটা হচ্ছে আন্তর্জাতিক বৌদ্ধ বিহার মেরুল বাড্ডা। এটা সরকারিভাবে দুইটাই আমরা সাহায্য পেয়েছি, দুই সরকার থেকে পেয়েছি। তো এই জন্য এটা জাতীয় বৌদ্ধ বিহার হিসাবে এখন পরিচিত, এই জন্য আমরা এখানে এসেছি। তো এছাড়া আরও অনেক বৌদ্ধ বিহার আছে যেগুলো হয়তো তৈরি করা হয়েছে পরবর্তীতে। আর মিরপুরে একটা বৌদ্ধ বিহার আছে চাকমা সম্প্রদায়ের, এটা কিন্তু ভালো, অনেক বড় সেটা প্রতিষ্ঠানটা। আর উত্তরা একটা মহাবিহার আছে, সেটা বৌদ্ধ সমিতি। আর আসলে একটা বৌদ্ধ বিহার তৈরি হয়েছে এখন বর্তমানে, সেটা অর্থাৎ আমাদের এখানে 9টার মতো বৌদ্ধ বিহার। যাই হোক, তো আমাদের এই যে ধর্মাজি, আমাদের যে আন্তর্জাতিক বৌদ্ধ বিহার থেকে যারা এসেছেন, আমাদের 6 জন আমাদের বৌদ্ধ ভিক্ষু এসেছেন, উনি একজন বসেছেন, আর একজন নামটা আপনি বলেন,
একটু নামগুলো শুনলে ভালো হয়।
আমার নাম জ্ঞানানন্দ।
উনি শ্রীলঙ্কা থেকে লেখাপড়া করেছেন এবং অনেক বই আছে শ্রীলঙ্কা থেকে।
শ্রীলঙ্কা থেকে।
আমার নাম মৈত্রী রতন ভিক্ষু।
মৈত্রী রতন ভিক্ষু, প্রজ্ঞারতন ভিক্ষু,
আমার নাম প্রজ্ঞারতন ভিক্ষু। আমার নাম জিনপ্রিয় আশিতারক্ষিত
জিনপ্রিয় ভিক্ষু, আশিতারক্ষিত ভিক্ষু, স্বরূপানন্দ একটা পিএইচডি করে, এমপি করে পিএইচডি করে
আমি স্বরূপানন্দ ভিক্ষু।
কোথায়?
এখানে দুজন আছেন আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে,
আমি এখন চিটাগং ইউনিভার্সিটি থেকে পড়ে এখানে আসছি কিছুদিন পরে।
তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা পিএইচডি করতে পারছি। তো আমি আমাদের এখানে রিটন বড়ুয়া আছে, আমাদের রিটন বড়ুয়া আছে, উনি তো দীর্ঘদিন ধরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমাদের সঙ্গে, আপনাদের সঙ্গে, নাবিল ভাইয়ের সঙ্গে একসঙ্গে ছিল, চাকরি ইলেকশন করতে আমাদের রতন বড়ুয়া আছে, আমাদের সম্পাদক, আমাদের যে বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন সদস্য, আর মিল্টন বড়ুয়া আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আর উনি চিটাগং থেকে অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টের ব্যাপারে হচ্ছে আমাদের নামটা বলি শিপন কুমার দাস, তিনি এসেছেন, আমার সঙ্গে তারা এসেছেন, আমরা সবাই সঙ্গে মিলিত হতে চাই।
শিপন কুমার।
তো যাই হোক, আমি আমার মনে হয় ভিতরে একজন আছেন, আচ্ছা থাক উনি থাক।
পিছনে একজন আছে।
তো আমাদের এই পরিচয় পরবর্তীতে আমার মনে হয় আমরা একটু খোলাখুলি কথাগুলো বললে ভালো হয়।
জি জি,
জি জি
আমাদের আমি যেহেতু আমি এখানে আছি দীর্ঘদিন ধরে, আর আমাদের একজন আছে ইঞ্জিনিয়ার বিপু বড়ুয়া, উনি আছেন এখানে, আরও আসতে হয়তো ছোটখাটো আপনারা
না সবাই বড়, ছোট নাই।
সময় বসে। আমার মনে হয় আপনারা যদি বলতে চান ভাবতে আপনি একটু করে আপনাদের এখান থেকে যারা বলতে চান, আমার মনে হয় আপনি একটু খোলাখুলি ভাবে বলেন। তার একটা মহৎ উদ্দেশ্য নিয়ে কিন্তু আমাদেরকে এখানে আহ্বান করেছেন। ওনার কথা শুনে আমি খুবই প্রীত হয়েছি। উনি যেভাবে তার ভিতরে জমা না থাকলে কেউ প্রকাশ করতে পারে না। আমি একটা কথা মনে করি, যিনি যেটা লালন করবেন তিনি তার বলার সঙ্গে কিন্তু সেটা বের হয়ে যায়, এটাকে কেউ কৃত্রিমতা দিয়ে কিন্তু বের করতে পারে না। উনি লালন করেছেন বলেই আমাদের ডাক্তার শফিকুর রহমান সাহেব উনি অসম্ভব একটা বড় মাপের মানুষ। আমি দেখেছি কত ওনার হৃদয় যে কত বড়, আমি তা দেখেছি। আমার পাশে যিনি বসে আছেন, আমরা তো অত্যন্ত একসঙ্গে কাজ করি, আমরা একসঙ্গে মিলি, কারণ বাংলাদেশ তো একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। কেন উনি যে কথাটা বলছে, কেন আমরা বৈষম্য সৃষ্টি করবো? আর ইসলামের শিক্ষা হচ্ছে কিন্তু বৈষম্যহীন সমাজ তৈরি করা, সকলকে নিরাপদে রাখা। এই জন্য আজকে একটা দায়িত্ব নিয়ে আমাদেরকে এখানে আহ্বান করেছেন। এই জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসেছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সিনিয়র শিক্ষক, প্রশিক্ষক শিক্ষক এবং বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন আমি অ্যাডভাইজার, চিফ অ্যাডভাইজার, যেটা বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন মেরুলবাড্ডা আন্তর্জাতিক বৌদ্ধ বিহার। এছাড়া আমার তো আরো অনেক আছে, আপনারা সবাই জানেন।
জি জি
আমাদের আব্দুল কাদের মোল্লা ভাইয়ের সাথে কি আপনার ভালো সম্পর্ক ছিল?
হ্যাঁ, এবং সাতকানিয়াতে যিনি আমি আছে, আমাদের জামায়াতের যিনি আছেন উনি আমার খুব কাছে। যাই হোক, তো আমার মনে হয় আজকে আপনার খোলাখুলি বলেন, এইভাবে আপনি সুযোগ পাবেন না। আজকে যে একটা সুন্দর একটা সময় এসেছে, মন ভরে শুনতে চাই, ওনারা কম বলবেন, আমরা বলবো।
আমরা মন ভরে শুনতে চাই।
আমাদের সুযোগিতা করতে পারে কোনো ধরনের আপনি বলেন।
আমাদের বলা অলমোস্ট শেষ, এখন আপনাদেরটা শুনবো।
আমার মনে হয় আপনারা যদি কেউ বলতে চান সেইভাবে আপনাদের গ্রামে গঞ্জে নগরে জনপদে যেখানে যা আছে হয়েছে একবার স্বাধীনভাবে বলে, এদের কর্তব্য থাকলে এরা শুনবে, পরবর্তীতে কি করা যায় অনেক করণীয় বিষয়গুলো ওনারা সেটা বলবে।
জি।
এই কথাগুলো বলে আমার মনে হয় ভানছে আপনার বক্তব্য।
না,
আচ্ছা, আমার মনে হয় আপনারা যদি বলবেন আপনি বলেন, পরে
আচ্ছা, আমি
রিটার্ন বলেন বা
আর এটা পরে বলবেন।
বসে বলি, বসে বলি। নাহি বেরে না বেরানি সাম্মান্তি দা কুদাচানাং আবেরে না সাম্মান্তি এসা ধম্মা সনাতন। জগতে শত্রুতার দ্বারা কখনো শত্রুতার উপশম হয় না, মিত্রতার দ্বারাই শত্রুতার উপশম হয়। আমাদের তথাগত গৌতম বুদ্ধ সেটা বলেছেন। কেউ যদি আমাকে আঘাত করে আমি প্রতিঘাত করবো না। আমাদের ধৈর্য সহ্য যদি থাকে, আমরা যদি মৈত্রী দিয়ে ওটাকে জয় করতে পারি, তাহলে আমাদের শ্রেষ্ঠ মানব ধর্ম। এটাই তথাগত সম্যক সম্বুদ্ধ বলেছেন। আজকে যে আমির সাহেব যে কথাগুলো বলেছেন আমাদের অত্যন্ত সবার খুব ভালো লেগেছে। মানবিক এবং সুন্দরভাবে কথাগুলো বলেছেন সকলের জন্য। আসলে আমাদের বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম প্রত্যেক সম্প্রদায়ের, চাকমা, বড়ুয়া থেকে প্রত্যেক সম্প্রদায়ের হচ্ছে আমাদের এই সম্প্রীতির বাংলাদেশ। আমরা আজকে বৌদ্ধ সম্প্রদায়ের যে সমস্ত ভিক্ষু সংঘ এবং দায়ক সংঘ নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত হয়েছি। আসলে আমাদের বাংলাদেশ হচ্ছে একটা সম্প্রীতির দেশ। এই বাংলাদেশ স্বাধীনের আগে থেকে শুরু করে আমাদের বৌদ্ধ সম্প্রদায় ওতপ্রোতভাবে জড়িত। কুমিল্লার শালবন বিহার, মহাস্থানগড় বিহার, বাংলাদেশের যে ঐতিহ্য পর্যটন কেন্দ্রগুলো যে আছে, আমাদের আদি নিবাস, আদি জন্মভূমি হচ্ছে আমাদের এই বাংলাদেশ। যদিও বা দেশ স্বাধীন হওয়ার পর বিভিন্নভাবে রাজনৈতিক পরিবর্তন হয়েছে, আমরা বৌদ্ধ সম্প্রদায়ের পক্ষ থেকে সকলকে অনুরোধ করব, সকলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে যাতে আমরা একটা পরিবারের মতো থাকতে পারি, আমরা যাতে ঈদের সময় গিয়ে ওখানে কোলাকুলি করতে পারি। আমাদের হিন্দুদের বা আমাদের বৌদ্ধদের যে অনুষ্ঠানগুলো আছে ওখানে এসে আমরা কোলাকুলি এবং আলোচনা করে সুন্দরভাবে সম্প্রীতি করতে পারি। এবং হিন্দুদের যে দুর্গা পূজা হয় বা অন্যান্য পূজা পার্বণ হয়, খ্রিস্টানদের যে বড়দিন হয়, আমাদের যে বৌদ্ধ পূর্ণিমা হয়, সকলে যদি আমরা এক অপরের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সম্প্রীতির মাধ্যমে যদি আমাদের অনুষ্ঠানগুলো করতে পারি এবং সকলে সর্বক্ষেত্রে আসলে একটা সম্প্রীতির বাংলাদেশ গড়ে উঠবে। যে যেভাবে রাজনীতি করুক না কেন, কিন্তু আমরা সকলেই মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সেজন্য আমাদের সবচেয়ে বড় একটা পরিচয় হচ্ছে আমরা মানুষ। মানুষ হয়ে কেন মানুষকে হিংসা বিদ্বেষ করব? আমি প্রথমে যেটাই বলেছি, মৈত্রীর মাধ্যমে আমাদেরকে জয় করতে হবে। এখানে অন্য রাজনৈতিক দল আসুক, এই আসুক, সেই আসুক, ওটা আমাদের কোনো বিষয় নয়। আমরা একই পরিবারের হয়ে সম্প্রীতির আমাদের এই বাংলাদেশে থাকতে চাই। এটাই আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের পক্ষ থেকে আমাদের একটা বড় আশা। তো আমি আর বিশেষ কিছু বলবো না। আজকে যে একটা এখানে আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাথে যে মত বিনিময় সভার আয়োজন করেছেন। অত্যন্ত আমরা খুশি হয়েছি। আপনাদের সকলের জন্য সুস্থ সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করতেছি। আমাদের বাংলাদেশ সে শান্তি বিরাজমান হোক এবং ফিলিস্তিনে যে যুদ্ধ হচ্ছে, রাশিয়া বা ইউক্রেনে যে যুদ্ধ হচ্ছে, বিশ্বের মধ্যে শান্তি বিরাজমান হোক। আমরা বিশ্বের মধ্যে শান্তি চাই, আমাদের বাংলাদেশের মধ্যে শান্তি চাই এবং আমাদের প্রত্যেক সম্প্রদায়ের মানুষের মধ্যে আমরা যাতে সম্প্রীতির সহিত বসবাস করতে পারি, এটাই আমার একমাত্র কাম্য। সাব্বে সাত্তা সুখিতা হন্তু, জগতে সকল প্রাণী সুখী হোক।
আপনি বলবেন, আপনারা বলবেন, আপনি বলবেন না, উনি বলবেন, উনি বলবেন। ভান্তে, আপনি বলবেন, আপনি বলেন, আপনি বলবেন,
না, আপনারা শেষ করেন। না, শেষ করেন।
আপনি বলেন, আপনি বলেন।
বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।